হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো দার্জিলিংয়ে আমাদের দ্বিতীয় দিন। তো দার্জিলিংয়ে যেখানে হোটেলে ছিলাম সেখান থেকে ভিডিওটা আর কি শুরু করলাম। আমরা darjeeling স্টেশনে একদম কাছে ছিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একদম সাজুগুজু করে এই darjeeling স্টেশনের কাছে চলে এসেছি। বর বললো যে চলো ওখান থেকে আমরা চাটা খেয়ে নেবো বাইরে থেকে। তো এখানে হ্যাঁ, চা খেতে চলে এসেছি। আর এখানে সকালবেলাটা বেশ ভালো লাগছে। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, রোদ উঠেছে। আর চা খাচ্ছি, তবে চায়ের কোনো টেস্ট পাচ্ছি না, কেমন যেন আমার কলগেটের মতন গন্ধ লাগছে। চাটা আমার ভালোই লাগছে না। যাই হোক, তাও খাচ্ছি, ঠান্ডা লাগছে প্রচণ্ড। আর দেখো সবাই একদম, আমার বরকে তো দেখে মনে হচ্ছে যেন এত ঠান্ডা লাগছে। আমারও প্রচণ্ড ঠান্ডা লাগছে, তবে একটু ভিডিও করছি বলে তার জন্য কান থেকে টুপিটা সরিয়ে নিয়েছি। তো চা খেতে খেতে তোমাদের darjeeling স্টেশনের চারিদিকটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। এক হাতে ফোন আর এক হাতে চায়ের কাপ। অনেক তোলা
খাতে থাকলে আর একে নিয়ে যেতাম বাড়িতে।
আঁকার মতো না, মানে ছবি তুলেছি তো আঁকবি কোনি। চল। তো বন্ধুরা, আমরা এখন darjeeling স্টেশনে এসেছি, আর এখান থেকে টয় ট্রেনও ছাড়ে। এই দেখো টয় ট্রেন। মানে দাঁড়া, ওখানে গিয়ে দাঁড়া, ছবি তুলছি। দাঁড়া বানা দাঁড়া, এবার তাকা এদিকে। টয় ট্রেন ধরবে তাই বসে আছে। দিয়া তো এদিকে দাঁড়িয়ে থাকা স্টিম ইঞ্জিনটায় উঠে পড়েছে, ওখানে তুলে একটুখানি ভিডিও একটু ফটো তুলে নিয়েছে। এখন আমরা একটু ব্রেকফাস্ট করে নেব।
তো বন্ধুরা, আমরা এখন পিৎজা নিয়েছি, দেখো সবাই। আমার আমার খুব এক্সাইটিং লাগছে, অনেকদিন খাই না খেতে। এখানে দেখো,
খা, নে একটা নে,
আমার প্লেট।
কেমন? তো বন্ধুরা, আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছি সাইট সিনের উদ্দেশ্যে, আবার সেই রিজার্ভ গাড়িতে করে। তো আজকের ওয়েদারটা ভালো আছে, তবে পাহাড়ে এসে একটা জিনিস বুঝতে পারলাম, দশ মিনিট গাড়িতে করে যেতে যেতে দেখছি ওয়েদার খুবই ভালো, তারপরে দেখছি আবার একদম কুয়াশা আর মেঘে ঢেকে গেছে। তবে বেশ ভালোই লাগছে আমার। চলো তাহলে আবার কোথায় যাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
চা বাগান, শুধু চারিদিকে চা বাগান। নে নে নে, দাঁড়া। এই দিয়া ড্রেস পরেছে, ওই যে ওই যে দিয়া ড্রেস পরেছে।
তাকিয়ে আছে কেন সবাই?
নে হুম
না পাতা তোলে না,
সব মেঘ কিন্তু। এই চাপাতা এখন কারখানায় ইয়ে হবে তারপর।
তো বন্ধুরা আমরা একটা টি গার্ডেনে চলে এসেছি। এই টি গার্ডেনের নামটাও আমি ভুলে গেছি কি যেন। তা এখানটায় একটু রিলস ভিডিও করছে আমার মেয়ে, আমার বোনের ছেলে, আর এক আর একটা আর একটা আমাদের সাথেই গিয়েছিল আর একটা মেয়ে। তো আমার মেয়ে তো লজ্জা পাচ্ছে দেখে বুঝতেই পারছো। এখানটায় এসে ওখানকার পাহাড়ি এলাকার যে পোশাকটা ওরা পরেছে।
বাবার ফোনে করে ভিডিও।
ও ওই দেখো, ও সেটা দেখো কি সুন্দর, কেমন লাগছে দেখো, এই দেখো।
আমরা করলাম, দেখলা না? দেখো ছেড়েছি।
এই দেখ, এই দেখ,
দারুণ লাগছে, দারুণ।
এদিকে এদিকে এদিকে
বেলটা একটু নিচে করে বেঁধে দাও না।
তো সবার প্রথমে বোন তো পরতে চাচ্ছিল না এই পাহাড়ি ড্রেসটা, তারপরে আবার পরেও পরলো। আমি কবে আবার আসতে পারবি, পর একটু বেশ ভালোই লাগবে দেখতে, তাই একটু ভিডিও করে দিচ্ছিলাম। ও একটু রিলস বানাবে বলছিল, হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছে ড্রেসটা পরে।
এই দেখে এদিকে তাকাও।
একটা গান চালা, আমরা ভিডিও করি সেই গানটা।
যত কথা রাখা ছিল এই বুকে জমা।
টাকা ঘোর ঘোর, নাচ করতে এমনি কর, গান করতে হবে না, এমনি কর।
তো বন্ধুরা এখন আমরা টি গার্ডেন থেকে বেরিয়ে এবার জাপানিজ টেম্পল আর একটা স্পি আর একটা যেন স্পিস পাগোডা না কি একটা জায়গা আছে, এখানেই গাড়ি চালকটা বলছিল, তো ওইখানটায় যাচ্ছি ঘুরতে। তো ইউটিউবে অনেকবার দেখেছি, এবার সত্যি সত্যি যাচ্ছি। আমার তো আমি তো ভীষণ এক্সাইটেড রয়েছি।
কি বলেছে ফিশ পকোড়া?
চলো দেখি। হ্যাঁ হুম।
কত সুন্দর না?
হুম।
চেরি ব্লসম মা।
তো বন্ধুরা এখানে আমাদের ঘোরা কমপ্লিট। আর এখানে সিংহের সাথে একটুখানি ভিডিও তুলছি। তো একবার আমাকে দেখা যাচ্ছে তো সিংহকে দেখা যাচ্ছে না, আর সিংহকে দেখা যাচ্ছে তো আমাকে দেখা যাচ্ছে না, এই অবস্থা হচ্ছে আর কি। তো যাই হোক, এবার হোটেলে ফিরবো, লাঞ্চ করব। তারপরে সন্ধ্যা হতে একটু ম্যালের দিকে গিয়েছি, আর ম্যালে আসতে আমাদের সন্ধ্যাই হয়ে গেল, কি আর করবো, দিনের বেলা আসতে পারলাম না। তো চলো। তো বন্ধুরা আমরা সেই গ্লেনারিসের সামনে দিয়ে যাচ্ছিলাম, এখানে আমরা ফটোও তুলছিলাম। তবে এখানটায় আর কি দাঁড়িয়ে থেকে ওয়েট করতে হচ্ছিলো, কেননা এই জায়গাটা কখনোই ফাঁকা পাওয়া যাচ্ছিলো না। আর এখানে এক ইউটিউবার প্লাস বিউটিশিয়ানের সঙ্গে দেখা হয়েছিল, তবে ভিডিও সেরকমভাবে হয়নি। তো যাই হোক, আমার ভীষণ ভালো লেগেছে। আর সেই ম্যালে ঢুকতেই যে ফোয়ারাটা দেখতে পেতাম ইউটিউবে প্রচুর প্রচুর, সেখানে চলে এসেছি। আমি তো ভীষণ খুশি। আর ভেবেও রেখেছি যে ম্যালে আসলে যে দার্জিলিংয়ের স্ট্রিট ফুডটা রয়েছে অবশ্যই অবশ্যই ট্রাই করব। তবে বন্ধুরা রাতের যে ম্যালে চত্বরটা দারুণ দারুণ লাগছে, আর চারদিকে আলো জ্বলছে, ভীষণ ভালো লাগছে। তবে প্রচণ্ড ঠান্ডা আর কাঁপুনি দিচ্ছে আর কি, হাওয়া বইছে।
মেনে মানে ধর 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 ধর।
এখানে আসুন না, দরবার মে আসুন, দরবার।
এক মিনিট এক মিনিট রুকিয়ে, ফ্রাই হ্যাঁ
ফ্রাই भी होबे पर स्टीम বেশি ভালো হবে, जोटा खानाই খাইয়ে।
দেখতে পাইছিস?
आइए sir, veg momo, chicken momo, fry momo.
তো বন্ধুরা আমরা মোমো খাওয়ার পরে চলে এসেছি রাতে ডিনার করতে মহাকাল রেস্টুরেন্টে। ইউটিউবে অনেকবার দেখেছি মহাকালে নাকি খুব রিজনেবল প্রাইসের মধ্যে দারুণ দারুণ রেসিপি হয়। তো এখানে খাবারটা ট্রাই করবো, রাতে ডিনারটা করে নেবো।
বিরিয়ানির আলু ভেজেছে। সুন্দর লাগছে বেশ, না থালি সিস্টেম না।
হ্যাঁ, ওগুলো দেড়শো টাকা। এটা কত? একশো চল্লিশ।
তোমার তোমার একশো চল্লিশ।
পায়েস দিয়েছে দেখো, এই তো চাটনি দিয়েছে আবার। হুম।
মানা টাকা, এ মানা টাকা। তো বন্ধুরা, এই থালিটার প্রাইস তোমরা আইডিয়া করতে পারছো, যারা এসেছো তারা হয়তো জানো, যারা আসেনি তাদের বলছি। এই থালিটার প্রাইস নিয়েছিল একশো কুড়ি টাকা, আট রকমের পদ ছিল। তো আমার তো ভীষণ ভালো লাগলো, আমরা সবাই একই রকম থালি নিয়েছিলাম। তো রাতের ডিনারটা দারুণ হলো। আর তোমরা যদি কেউ আসো darjeeling ঘুরতে, তাহলে অবশ্যই অবশ্যই একবার মহাকাল রেস্টুরেন্টে এসে খাবার ট্রাই করতেই পারো। হ্যালো বন্ধুরা, নেক্সট ডেতে মর্নিংয়ে আবার আমরা বাসে উঠে পড়েছি। এখন আমরা বাসে করে জলপাইগুড়ি স্টেশন যাচ্ছি। আর আসার সময় এসেছিলাম রিজার্ভ গাড়ি করে, এখন যাচ্ছি বাসে করে। তো বাসে করে সিট পাওয়া গেছে আর যেতে কোনো সমস্যা হবে না, সেই কারণে আর কি বাস নেওয়া হলো। তো যাওয়া যাক। তো বাসে করে এখন যাচ্ছি, তিন ঘন্টার জার্নি, পাহাড়ি রাস্তায় এখন যাব। আর সকালবেলায় আমরা বেরিয়েছি তখন আটটা মতন বাজে, জলপাইগুড়ি স্টেশন যাব, তারপর ওখান থেকে আমরা মেল ট্রেন ধরবো, ধরে তারপরে শিয়ালদা, শিয়ালদা থেকে বারাসাত, তারপরে বাড়ি। তো আমরা এই তিন দিন বেশ ভালো লাগলো দার্জিলিংয়ে। তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে আবার বাড়িতে গিয়ে বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো। আর নতুন বন্ধুরা আসলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কেউ কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে তো লাইক করবেই, আর শেয়ার করবে, আর সাথে থাকবে। টাটা সবাইকে।